ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের না ফেরার দেশে চলে যাওয়ার পরই এক অজানা জীবনযুদ্ধ শুরু হয়েছে তার স্ত্রী আকসা হোসেন নিঝুমের জীবনে। তৌকিরের স্ত্রী এবং তার পরিবারের জীবনে নেমে এসেছে শোকের ছায়া। আর এসব বিষয় নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা স্বপ্ন দেখি, ভালোবাসি আর ভবিষ্যতের জন্য পরিকল্পনা করি। পরিকল্পনা করি কি করে সামনের দিনগুলো ভালোভাবে কাটানো যায় প্রিয়জনদের সাথে। কিন্তু কখনো কখনো বাস্তবতা আমাদের সেই স্বপ্নগুলোকে যেন একেবারে ছিন্ন ভিন্ন করে দেয়। আমরা যেমনটা ঠিক পরিকল্পনা করি সেভাবে সব কিছু যেন হয় না, কারণ ভাগ্যের নিয়তি থাকে অন্যরকম। একুশে জুলাই দু হাজার পঁচিশ, আর সেদিনই একটি নবদম্পতির স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। মাত্র ছয় মাস আগে পাইলট তৌকির ইসলাম সাগর ও আকসা হোসেন নিঝুম বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তৌকির ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পাইলট। অন্যদিকে আকসা ছিলেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার। তাদের দুজনের জীবনেই ছিল অসংখ্য স্বপ্ন, ভালোবাসা আর ভবিষ্যতের পরিকল্পনা। তৌকিরের প্রশিক্ষণের দিন হঠাৎ করেই তার প্রশিক্ষণ বিমানটি গিয়ে আছড়ে পড়ে রাজধানীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। এর ফলে অনেকেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, এমনকি তৌকির নিজেও না ফেরার দেশে পাড়ি জমান। আর তার জন্যই নিঝুম আজ নিঃসঙ্গ, তার জীবনে নেমে এসেছে শোকের ছায়া। ভিডিওর এই পর্যায়ে বলতে চাই, আপনারা যারা আমাদের এই ভাইরাল ভিডিও চ্যানেলে নতুন, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব কিংবা লাইভে আসব, সেটার নোটিফিকেশন চলে যাবে আপনাদেরই কাছে। তৌকিরের চলে যাওয়ার পর নিঝুম ফিরে গিয়েছেন তার বাবার বাড়িতে, আর এমন খবরই শোনা গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেখানে নাকি তিনি কাটাচ্ছেন একাকী দিন, স্মৃতির ভারে নত হয়ে। ছয় মাসের সংসার জীবনে তৌকিরের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত এখন নিঝুমের জীবনের এক অমূল্য স্মৃতি। জীবন কখনো কখনো আমাদের কঠিন বাস্তবতার মুখোমুখি করে তোলে। নিঝুমের এই নিঃসঙ্গতা আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসার মূল্য, সময়ের অমূল্যতা। আসুন আমরা সবাই নিঝুমের জন্য প্রার্থনা করি যেন তিনি এই শোক কাটিয়ে উঠতে পারেন এবং জীবনে নতুন করে পথ চলতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের এই ছোট্ট কাজগুলো আমাদের নতুন করে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।